সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি। আর আজকে আমি তৈরি করছি টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। এই আচারটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে এই টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার তৈরি করে নিলাম। তেঁতুলের টক ঝাল মিষ্টি এই আচারটা তৈরির জন্য প্রথমে একটা বাটিতে আমি আধা কেজি পরিমাণ পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এখন এই তেঁতুলটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো এখানে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তো পানির সাথে তেঁতুলটাকে এভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেব প্রায় 30 মিনিটের মতো। তো তেঁতুলটাকে রেস্টে দিয়ে এদিকে আমি আচার বানাতে চলে আসলাম। তো চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর তেলটাকে কিছুক্ষণ গরম করে নেব। আর তেলটা মোটামুটি গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, 2টা এলাচ, একটা তেজপাতা, আর সাথে দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আস্ত পাঁচফোড়ন। এখন এই মশলাগুলোকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। এখন এর মধ্যে থেকে যখন একটা অ্যারোমা বেরিয়ে এসছে, এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা তেঁতুলগুলো। আর একে একে আমি সবটুকু তেঁতুল এখানে অ্যাড করে দিলাম। এ পর্যায়ে আমার চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে আছে। আর এখন নেড়ে ছেড়ে এখানে যে এক্সট্রা পানি আছে সেই পানিটা শুকিয়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে আমি পানিটা শুকিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। আর এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো চিনি দেওয়ার পর এখানে আরও কিছুটা পানি বেরিয়ে আসবে, সেটাকেও শুকিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু আবারও একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে এটাকে হয়ে আসা পর্যন্ত জাল করে নিতে হবে। আর এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার দিলে এই আচারটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। তো এই পর্যায়ে কিন্তু আচারটা হয়ে এসছে। এখন এখানে আমি কিছু গরম মশলার গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিয়ে আচারটাকে সাথে সাথে প্যান থেকে নামিয়ে নেব।
তো আচারটার সাথে সাথে প্যান থেকে নামিয়ে নিতে হবে, তা না হলে এটা আরও টেনে যাবে। তো আমি একটি সার্ভিং ডিশে আচারটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন কত সহজে আমি এই তেঁতুলের টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করে নিলাম। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।